শরতের আকাশ ঢেকেছে কালো মেঘে, পুজোর আমেজে নিম্নচাপের ঘনঘটা। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ও সংলগ্ন পশ্চিম মধ্য অঞ্চলে সুস্পষ্ট নিম্নচাপ ক্রমশ এগোচ্ছে দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকেই। আছড়ে পড়ার সম্ভাবনা গোপালপুরের কাছে, যার জেরে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে পুজোর আনন্দ মাটি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণে, যার আঁচ ইতিমধ্যেই পেয়েছে বঙ্গবাসী। মাঝে মধ্যেই কয়েক পশলা বৃষ্টিতে পণ্ড হচ্ছে দুর্গাপুজোর আনন্দ। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে। যোগ্য সঙ্গত 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়ার। সব মিলিয়ে 28 থেকে 30শে সেপ্টেম্বর শহর কলকাতা সহ বঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস।
বঙ্গোপসাগর এবং মধ্য উত্তর বঙ্গোপসাগরের ওপর একটি সুস্পষ্ট নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এই নিম্নচাপ অক্ষরেখা ধীরে ধীরে ওড়িশা উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। শনিবার, রবিবার এবং সোমবার এই তিন দিন বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলত পঞ্চমী থেকে দশমী পর্যন্ত, বলা যায় নবমী রাত পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ঝড় বৃষ্টির আশঙ্কা কলকাতা, হাওড়া, হুগলি সহ নদিয়া, মুর্শিদাবাদেও। হাওয়া অফিসের পর্যবেক্ষণ, ওই নিম্নচাপ গত 6 ঘন্টায় প্রায় 12 কিমি প্রতি ঘন্টা বেগে পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। অন্যদিকে ঝোড়ো দমকা হাওয়ার গতিও পৌঁছে যেতে পারে ঘন্টায় 55 কিমি পর্যন্ত। উত্তাল হবে সমুদ্র, তাই 28 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি, লাল সতর্কতা।
ধীরে ধীরে পশ্চিম দিকে ওড়িশা উপকূলের দিকে নিম্নচাপের অভিমুখ হলেও এর যেহেতু টেল, অর্থাৎ নিম্নচাপের যে একদম শেষের অংশ বা টেল যেটাকে বলি আমরা, সেই অংশটা যেহেতু আমাদের রাজ্যের ওপর দিয়ে যাবে, ফলে কলকাতা সহ বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে যে সপ্তমীর দিন পরিস্থিতি কিছুটা ভালো হবে, ফের নতুন করে বৃষ্টি বাদ সাধতে পারে আমজনতার ঠাকুর দেখার ক্ষেত্রে, সেটা হচ্ছে নবমীর দিন থেকে, অর্থাৎ পুজোর শেষ দুদিন নবমী এবং দশমী, এই দুদিনও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ইতিমধ্যেই এক রাতের বৃষ্টিতে পুজোর আগেই বিপর্যস্ত হয়েছিল শহর কলকাতা ও শহরতলি। দুর্যোগের বলি অন্তত 10 জন। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চলের কারণেই এই বৃষ্টি, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এছাড়াও আবহাওয়া দফতরের আগাম সতর্কবার্তা, নিম্নচাপের দাপট নতুন করে বাড়বে নবমীর রাত থেকেই। সব মিলিয়ে পুজোর মরশুমে একেবারেই যে স্বস্তি নেই তা বেশ স্পষ্ট। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায় ও গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহা ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.